ভাই ভালো আছে।
মাছ মারা আসলেন যে, মাছ কি পাইছেন?
হ্যাঁ জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, পাতার মধ্যে কি মাছটা দেখান তো।
বাজার মধ্যে হলো মাছ, মাছ মানে আঙ্গাই কি করে কোন
না ভাই, মাছটা দেখান, যে পাতা দিয়ে একটা রাখছেন মাছ।
মাছ আটকে রাখি ওই যে ঠান্ডা ইয়ার জন্য, ওই যে
ধরেন ধরেন, আঙ্গান আঙ্গান, কি মাছ এগুলো?
রুই, মিঠা, চিতল,
রুই, মেটেল,
না এ ভাই,
হ্যাঁ
পাঙ্গাস।
পাঙ্গাস না?
পাঙ্কাশ, চিতল,
কষ্ট করে যে আসলেন, পুকুরে কি মাছ আছে?
বোঝা যায় মাছ আছে, কিন্তু মাছে খাচ্ছে না।
মাছে খাচ্ছে না। কি আপনি কি খাবার দেন?
আমরা পিঁপড়ার ডিম আর রুটি।
তো ঠিক না? কোথায় থেকে আসলেন?
আমি ভেড়া চালাতে।
ভেড়ার চেলা থেকে। যে আসি যে রৌদ্রের মধ্যে আসলেন, যে মাছ যদি না পান মনটা কিরকম লাগবে?
ভাই, শখের তোলা আশি টাকা। মাছ মাছ মারাটা কিন্তু একটা শখ,
শখের তোলা
আনন্দ আছে।
শখ।
ঠিক আছে?
হ্যাঁ,
মানে মাছ পাই না পাই সারাদিন বসি পাবো।
ও সারাদিন বসে। কয় টাকা এক সিপ? কত?
এক সিপ দুই হাজার।
দুই হাজার। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল সাড়ে পাঁচটা থেকে বিকাল সাড়ে পাঁচটা।
বিকাল সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচটা।
সকাল থেকে বসছেন কয়টা?
জি, সাড়ে সাড়ে পাঁচটা, বিকাল সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা, বিকাল সাড়ে পাঁচটা। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, গ্যাসপুর চৌরাস্তার উত্তর পাশে বিশাল এক পুকুরের প্রজেক্টের মধ্যে যে বড়শি ভরা, যে বড়শি দিয়ে মাছ ধরে দেখতেছেন, বিশাল বড়শি বসে আছে। তারা আশ্বাস দিছে যে এখানে মাছ আছে, তবে এখনো তাদেরকে সময় আছে মাছ ধরার। সকাল সাড়ে পাঁচটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত একটানা বড়শি বড়শি পাইবে। দর্শক, আসলেই যে আমাদের বারিশেবর ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর, ইতিহাসের পাতা যে গ্যাসপুর বাজার নামে যে পরিচিত অথবা গ্যাসপুর চৌরাস্তা মোড়, সেই উত্তর পাশে বিশাল এক প্রজেক্ট। সে প্রজেক্টের মধ্যে বড়শি বসে দিয়ে মাছ ধরার এবং টিকিটের প্রতি টিকিটের এক সিপ দুই হাজার টাকা, দুই সিপ চার হাজার টাকা। সকাল সাড়ে পাঁচটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত সে মাছ ধরবে একটানা। এবং সুপ্রিয়, আবারও একজন বসিউল্লাহর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এই যে রৌদ্রের মাঝে বসে মাছ ধরতে আসছেন, যদি বাইসান্সে মাছ না পান তাতে আপনাদের মনে কিরকম কষ্ট থাকবে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা তো শখের জিনিস, শখের।
শখের জিনিস
কেউ পাইবো কেউ পাইতো না, আর পাইবো না যে এটা নিশ্চিত নাই, ইনশাল্লাহ পাইবো সবাই ইনশাল্লাহ।
তো অবশ্যই আপনি কিছু মাছ দেখাইলেন, ঠিক আছে।
জি
আসলে আপনি কি আরো দূর দূর মাছ মারা যান?
ইনশাল্লাহ।
যান না। দর্শক, আমি একজন বসি আমাদের এলাকার পাশে যে গ্যাসপুর বাজারে চৌরাস্তা ব্যবসায়ীর সাথে কথা বললাম, উনি শখের মধ্যে আসলে বসে নিয়ে আসলো মাছ ধরার জন্য। তাই পাশাপাশি আবারও আমাদের বেড়াছেলা গ্রামের ভাই বলেন, ইয়া আপনি যে মাছ মারা আসলেন, যে যদি বাইসে যে একটা মাছ যদি না পান মনটা কিরকম লাগবে?
জি ভাই। মনটা তো ভাই খারাপ লাগবে।
খারাপ লাগবে। তে আপনি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, সকালে নাস্তা করছি।
সকালে সাড়ে পাঁচটা থেকে খাওয়া দাওয়া করে বসছেন নাকি?
জি।
সুপ্রিয় দেশবাসী, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই গ্যাসপুর চৌরাস্তার উত্তর পাশে যে পর্যটক মাছ মারা যে বসিউল্লার সাথে কথা বললাম এবং পুকুরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম। দেখেন এই যে মাছার মধ্যে বসেও মাছ ধরতেছে। তারপরে দেখেন কি সুন্দর যে পরিবেশ করে তারা মাছ ধরতেছে। তাদের আশা যে মাছ পাবে, কিন্তু নিরাশা হবে না। কিছু কিছু বসে অনেক মাছ কিন্তু পেয়েছে। এবং দেখেন চতুর্দিকে বসে আছে এই মাছ, ওই দেখেন। আসলে এই পরিবেশটা অত্যন্ত ভালো। যারা বসে দিয়ে মাছ মারে তাদের মন অত্যন্ত ভালো, কোনো নিরাশ হয়নি। দেখেন ওই ছেড়ে দেখেন। সুপ্রিয় সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের মনের আনন্দ উপভোগ করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।